না জানি আইলে বেটা এই ওয়াজ করো আর চলাই না জানি কত ওয়াজ বলক না মাতি আমরা তো চলাই দেই ও হুদা উকালি করবা ও বেটা চলিছি বুঝাইছে। যার কারণে মানুষ কিছু একটু সরল মুখা মানুষ আর কিছু এমনি বেশি বিতালি করে তাত কিছু লাগে। দেখো ও কিগু এগুয়া নাম পাইয়ার না, আমরা ভারতবর্ষ বহুত বড় একজন, আমি একবার বহুত আগর কথা কই আর শুনক, আমি তখন হুজাইত পড়ি আর দুই হাজার ছয় ইংরেজি যাইতে সময় সুপারে যাই আর মেঘালয় লাঠমবাইত আমার বাইন তোর ওয়ার্কশপ আসলো, নাম শুনলাম মন্দিয়াটি, খালি শুনি এটা গেইট আর গেইট আর মানুষ খালি ওলা ঠাইটু লাগাই তাই জনি লিভার আইতো, জনি লিভার জনি লিভার শুনছেন? আমি তখন আবার জনি লিভার চিনতাম না, ও চিনলাম কইলার ভাই যাওয়া বাদ দেও তুমি হুজাই যাইতা পড়াই জনি লিভার গু দেখিয়া যাইবা খাইল তোমার হজর বাদে সুপার দিলে শুনক কাম আমার লগে যাইতা আরো কয়জন না বিলকুল মানুষ না। আমি বললাম না আরো আমরা মেসাব মানুষ দা মানছে সরম ইতা বলে তুমি যাইও না, তবে তুমি তাকো খাইল যাইবা জনি লিভার গই দেখিলাই আমার লগর কয়জন আসলাই তার কইলা ও জনি লিভার আইছে, হায় রে হায় জনি লিভারের জোর দেখলাম মানুষ কি পরিমাণ মানুষ স্যান্ডেল উন্ডেল ছিড়া পথে ঘাটে বুঝাইছেন। জনি লিভার I দুই হাজার ছয় ইংরেজির কথা কয়ে বহুত আগর, সেও তো জৌকার তারে দেখবার লাগে কত মানুষ পাগল, কারণ তার কিতা আছে না সুন্দর করে ইংলিশে একটা স্পিচ বক্তব্য দিছি তাও নাই, আইয়াও কিতা কইছে শুনছে আগরবাতিও কিতা কিতি কইয়া কইছে, আরও তো মানুষ আসিয়া খালি শেষ বুঝাইছেন। এর কারণে ইটা হইল গিয়া কিছু জোকস কিছু মানুষে আরাম পায় রসিকতা। গতিকে মৌলানা ইতরা তাহলে ওয়াজ করতে দেন জানি চলাইন দেন না জানি খাস সরিয়া আল্লাহ তৌফিক দাও।